না দুটো না, তুমি একটা দিয়া নে, একটা তো আমার তো একটা
দুটো দিবান। আরে লুঙ্গি লুঙ্গি তো
মেলা পুরনো হয়ে গেছে পাগল।
হুম, এই লুঙ্গি
এই এন একটা ফুটো আছে তোমার, এই এনতে একটা কফের মাপ। হ্যাঁ ঠিক আছে। আর তোমার এই প্যানের একটা মাপ নিয়ে দাঁড়াও, এই যে
এই তো
এই দাঁড়াও, হ্যাঁ সব তোর গড়ে কিনে দিতে হবে, তা আবার আমার জন্য মাপ নিচ্ছিস তুই, আমারটা দিবি কুরবানির পর। আর আমি তোর এই ঈদের পরে রোজার ঈদের পরে তুই ভাবলি কি রে শালা শালা শালা, তুই আমার জামাই না?
শালা শালা করতেছেন জামাইরি আপনি।
আমি আমি শুধু রোজা আছি বুঝলে আজকে তোর আত্মসংযম করে দিলাম, তা না হলে আমি তোর রোজা না থাকলে আমি সুমন্দি চাইলে তোর আমি শালা বলে গালাগাল দিতাম, শালা কোথাকার।
আসসালামু আলাইকুম আব্বা, শ্বশুর আব্বা, কিরাম আছেন
ওয়ালাইকুম বাবা, ভালো আছো? গো ও বাবা, আরে কে নিয়ে আইসা তরমুজ?
আব্বা? এটা ধরেন দিনি,
ওরে বাবা রে, এত বড় এত বড় তরমুজ কি করতে নিয়ে আইসা তুমি?
বাজারের সবচেয়ে সেরা তরমুজ এটা,
জামাই দেখো পাগল হয়ে গেছে
ষাট টাকা কেজি।
বাবা রে। এই জন্যই তো তরমুজের গায়ে হাত দেওয়ার খায় জানি। তা তুমি যে বড় তরমুজ নিয়ে আইসো তো খোকার মা, ওরে দেখো জামাই এসেছে, তরমুজ নিয়ে যাও। হ্যাঁ তাই তুমি এখন খাবা না ইফতার খুলে খাবা?
ইফতার করে খাবারের তা কিরাম আছেন আপনি?
হ্যাঁ ভালো ভালো।
আপনি কি রোজা আছেন?
ওরে বাবা রে, এই হায়াতের আর কদিন আছে রোজা থাকিয়ে দিই, আর কি করব।
রোজা না থাকলে আপনি খাইয়ে দেখতে পারেন, ওই কাটিয়ে নিয়ে আসি।
না বাবা ও কথা কইও না পাগল, ওই কবে মরি কবে বাঁচি, ওই একটু রোজা রাখতেছি। তুমি বাপু আইসাও, তা তরমুজ নিয়ে আসলে ভাল লাগলো। আল্লাহ তোমার হায়াতে তরমুজ কুসুক, আমিন।
আমিন আমিন। আব্বা
তাহলে যাও না থাকবা নাকি?
তো আমি আসলাম, এখন তো সামনে তো ঈদ, তা আপনার তো কিছু গিফট দেওয়া লাগবে জামাইয়ের পক্ষ থেকে, তাই না? তাহলে ওই আপনার পাঞ্জাবির মাপটা কত কন দিনি?
বাবা আমার তো দাঁড়াবেন, তাহলে দাঁড়ায় দাঁড়ায় মাপ যখন নিবা তাহলে একটু ভালো করে তুমি এই ঝুলপিটা আমি খুলিয়ে দিচ্ছি, এই যে না
কত মাপ কত আপনার? এটা জুল কত?
ওই এক দুই তিনশো হবে।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই।
হ্যাঁ না আমি একটু টান টান করে দাঁড়ালাম।
তেতাল্লিশ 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 সাইজ।
হ্যাঁ ঠিক আছে, ওই তেতাল্লিশ হবে। হ্যাঁ তুমি একটু হাফ ইঞ্চি বাড়াই দেবা।
কত? দাঁড়ান একটুখানি দাঁড়ান।
হ্যাঁ বান্ধব ভালো। হ্যাঁ
হ্যাঁ যাই হোক, তেতাল্লিশ সাইজ আর কি।
হ্যাঁ তো তেতাল্লিশ, তা তুমি তাহলে হাফ ইঞ্চি বাড়াই দেবা, কারণ আবার একটু বড় যদি হয় তাহলে ও পরের বছর গায়ে দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন তাহলে। ওই তাহলে আপনার ওই একটা টরে কাপড়ের একটা পাঞ্জাবি, হুম, একটা দেবো না দুটো?
হ্যাঁ ওই একটু দামি দেন, দামি না দুটো না, তুমি একটা দিয়া নে, একটা তো আমার তো একটা
দুটো দুটো দিবান। আরে লুঙ্গি লুঙ্গি তো
এ মেলা পুরনো হয়ে গেছে পাগলে, এ একটা ফুটো আছে, ও ছিঁড়া দিয়ে আবার এ বেরোয় যায়, তা থাক।
হুম, এই লুঙ্গি দুটো লুঙ্গি দিবানে আর দুটো পাঞ্জাবি আর টুপি দিবানে দুটো, আর ওই শাশুড়ি আমার দুটো শাড়ি দিবানে, ওটা তার মাপ নেওয়া লাগতেছে না।
তা হ্যাঁ, তা তো তাহলে তোমার শাশুড়ি মনে করো যে যদি তোমার বউ মারাও যায়, মানে আমার মেয়ে, তা আমার ওই ছোট মেয়েটার আবার তোমার সাথে।
আচ্ছা সমস্যা নেই। তাহলে ওই কি দেখি করা এখন তো
তাই এখন আমি একটা লজ্জায় পড়ে যাচ্ছি জামাই।
কি জন্য এবার
ধরো তুমি এই এত বড় তরমুজ নিয়ে আইসাও, আবার এই ধরো পাঞ্জাবি বানাই দিবা, এই ধরো তুমি আমার টুপি দিবা, তোমার শাশুড়ির শাড়ি দিবা, তা আমি কিছু না দিতে পারলে আমার তো লজ্জায় মনে আছে আমি আত্মহত্যা করি। তা আমি তাহলে তোমার একটু দিতে চাই, তুমি না করি না।
না তা দেবেন? তা আমার দিতে গেলে তো আবার একটু বেশি দেওয়া লাগে।
না বেশি তা আমি তাহলে তোমার একটু মাপ নিয়ে মাপ নিয়ে রাখি, দাঁড়াও তোমার ইয়ে দাঁড়াও, ষাট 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 দেখি, হ্যাঁ এই তো পঁচিশ, আর এই হ্যাঁ ভুঁড়িতে দাঁড়াও তোমার আমি পঁচিশ,
শার্টের মাপ নেন আগে। হ্যাঁ একটু বুড়ির মাপটা নেন তো, রমজান মাসে কিন্তু একটু কম আছে।
হ্যাঁ ও বুঝতে পারি তোমার এ সব মনে করো আমার মাপ নেওয়া শেষ।
হুম
তোমার এই এনতে এইখানতে ধরিয়ে এই যে হ্যাঁ হাতা বত্রিশ, তোমার এনতে একটা কফের মাপ, হ্যাঁ ঠিক আছে।
হুম হ্যাঁ
আর তোমার এই প্যানের একটা মাপ নিয়ে দাঁড়াও, এই যে
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হিপি।
এই দাঁড়াও, এই ও না এইখান এই পর্যন্ত, ঠিক আছে ওকে। আবার ঝুল ও তুমি এই গুটায় রাখবা, একটু যদি বড় হয়ে যায় তাহলে গুটায় রাখবা, আর খাটো হয়ে গেলে বলবা শূন্য তরিকায় পড়তেছি, তোমার কোনো লাইনই কোনো অসুবিধা নেই।
আরে ঝুল নেবেন না ঝুল? আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে আমার যখন দেবেন তাহলে আব্বা ওই দুই সেট করে দিয়ে নেন, বুঝেছেন?
কিন্তু
দুই সেট করে দিয়ে নেন। তা কবে আসবো নিতে আসবো কবে?
জামাই শালা। আচ্ছা অসুবিধে নেই, কয় সেট বললে?
দুই সেট দিয়ে নেন আব্বা।
আচ্ছা দুই দুই সেট। আচ্ছা তার দুবানে তুমি যেহেতু এত বড় তরমুজ এনেছে, ওর মার শাড়ি দেবে আমার এত মিলমিশ করি।
হুম
আচ্ছা ঠিক আছে বাপু, তোমার দুই সেট করি লাগবে, মানে দুইটা শার্ট, দুইটা প্যান্ট, দুইটা বেল, দুইটা মোজা, দুইটা জাঙ্গিয়া, দুইটা জুতো, জুতো দুইটা মানে চারটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে
যাই হোক আব্বা, তাহলে কবে নিতে আসবো?
বাপু, তুমি ওই কবে নিতে আসবা? তুমি যেদিন দিতে আসবা ওই দিন নিতে আসবা, মানে তুমি আমার তোমার শাশুড়ি এই যে ডবল ডবল সেট দিয়ে যাবা, আর তোমার ডবল সেট নিয়ে যাবা, হ্যাঁ ক্লিয়ার হিসেব। আবার এর হিসেবে তো কোনো গড় নেই।
বলছিলাম আব্বা, ওই আপনার ওই মাপ নিয়ে রাখলাম যে এটা হচ্ছে কুরবানিতে দেবো, এই ঈদই না, বুঝছেন?
হ্যাঁ
কুরবানিতে ওই যে দিবানে, এখন এই ঈদই তো অনেক মনে করেন যে দর্জি বাড়ি অনেক ভিড় ভিড় থাকে, তো দিতে পারবেন না। তাই মনে করলাম যে আপনি একটা কুরবানিতে দিবানে আর আমারটা আমি নিয়ে চলে যাবানে, সমস্যা হবেন কি?
আমার এত ভাল লাগলো তোমার কথা, আমার যে কি পছন্দ হয়েছে, আমার মনটাই চাচ্ছে, মানে আমি বুঝতে পারবো আমার মনটাই চাচ্ছে মন দিচ্ছে গিয়ে এ সুমন দিচ্ছে গিয়ে। তুই কি ভাবিছিস? তুই ভাবছিস যে শ্বশুর হইলো একটু হাবলা কিলাসের না শ্বশুর কি হাবলা কিলাসে যে তুই বললি যে কুরবানি রীতি দেবো আর শ্বশুর এটা মেনে নেবে, হাবলা কিলাসের একটু পাগল মনে হয়।
না আব্বা, ওই বোঝেন তো একটু দর্জি বাড়ি একটু ভিড় থাকে না।
শালা ভিড় থাকে তা শালা আমাকে এখানে তোর ভিড় থাকে না। তুই যদি কুরবানি রীতি দিস তা আমি তোর ফিতরা রীতি দেবো, তুই ভাবলি কি করি?
না আমারটা তো মনে করেন যে সহজে পাওয়া যাবে না, কিন্তু আপনার বানানো একটা ব্যাপার আছে না।
পাগলাম পাকা বকরা এক মন্দির ছেলে, এক মন্দির ছেলে, পাকা বকরা জায়গা খুঁজে পাই শালা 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 ছেলে, শালা সুমন্দির ছেলে, তুই একটা তরমুজ ঘাড়ে করে নিয়ে তুই শার্ট প্যান্ট জুতো মোজা শু জাঙ্গিয়া, হ্যাঁ আর কি লাগবে? হ্যাঁ সব তোর গড়ে কিনে দিতে হবে, তা আবার আমার জন্য মাপ নিচ্ছিস তুই, আমারটা দিবি কুরবানির পরে, আর আমি তোর এই ঈদের পরে রোজার ঈদের পরে তুই ভাবলি কি রে? শালা শালা এখন শালা তুই আমার জামাই না শালা?
তা আমি তো আপনার জামাই তো, তা আপনি জামাই তো আপনি শালা শালা করছেন কেন বারবার?
তা জামাই তা তাহলে তুই শালা শালা কনগের শালা কনগের
শালা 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 করতেছেন জামাইরি আপনি।
ছেলে। আমি আমি শুধু রোজা আছি বুঝলে আজকে তোর আত্মসংযম করে দিলাম, তা না হলে আমি তোর রোজা না থাকলে আমি সুমন্দি চাইলে তোর আমি শালা বলে গালাগাল দিতাম, শালা কুতাগার শালা।
শুধু শালা কবে, শুধু শালা। আমার শার্ট টার্ট দেওয়ার দরকার নেই।
তুই তোর পায়ে ধরি, তুই আমার মেয়েটা আমার বাড়িতে যাই, তোর তরমুজ নিয়ে যা, এই নে তরমুজ রাখে।
না না তরমুজ রাখেন, তরমুজ রাখেন। আপনি এক কাজ করেন, আমার এই দিয়ে আমার এদিকে কোনো কিছু দেওয়ার দরকার নেই। আপনি তিরিশটা হাজার টাকা দিয়ে দিলে তো হয়ে যায়, কোনো কিছু দেওয়া লাগে না।
শালা যৌতুক চাওয়ার কত রকম সিস্টেম, এ তুই এত বুদ্ধি করে রাখিস রে।
এই দিয়ে আমার কিছু দেওয়া লাগবে না,
একবার আসিস আব্বা ইফতারি দিতে হবে, একবার আসিস আব্বা গরু দিতে হবে, একবার আসিস আব্বা ছাগল দিতে হবে, একবার আসিস জামা দিতে হবে, প্যান দিতে হবে। তোর শালা তুই জামাই বলি তোর তোর প্যান খুলে রেখে দিতাম।
এই দিয়ে আমার কিছু দেওয়ার দরকার নেই। আপনি তিরিশটা হাজার টাকা দিয়ে দিয়ে নেন, আমি চলে যাচ্ছি। বিকাশ করে দিয়ে নেন,
টাকা যদি আর কোনোদিন চাইছিস শালা একদম মেরে ফেলবো শালা। এখন তোর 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 বাপ এখানে কামাই করে, ঠিক আছে, তোর বাপ টাকা এখানে শালা যাচ্ছিস না কেন এখন?
বিকাশ করে দিয়ে নেন, বিকাশ করে দিয়ে নেন। তাহলে দেন দেন, তরমুজ ফেরত দেন, তরমুজ ফেরত দেন, আর কোনোদিন আসবো না।
তরমুজ নিয়ে যা, তোরে তরমুজ খাবো না তোর শালা জামাই। এই তোর তরমুজ শালা জামাই। মিজাজটা খারাপ হয়ে যায়, আমি মনে দুঃখ কনে থবো আমি। শালার একটা মেয়ে বিয়ে দিছি, এক একদিন এক এক কাহিনী, এক এক পলিসি করবে, করে আসবে, আব্বা আজকে এই দাও, আব্বা আজকে ওই দাও, আব্বা আজকে এই দাও। শালা তুই, শালা তুই আমার জামাই বলি, তা নাহলে তোর আমি শালা বলে গালাগাল দিতাম শালা।